তো দেখো, এখানে আমার ছোট ননদ আর বড় ননদ রান্নাবাটি খেলতেছে। এই যে দেখো, রান্না করেছে। কি কি রান্না হয়েছে একটু বলবেন? কি রে? ওই একটু বল, কি কি রান্না করেছিস? আর এখানে ওর মানে, এই চুপ।
এটা বিরিয়ানির মাংস ছিল।
ও, বিরিয়ানির মাংস। মাংস কি এমন গোল হয় নাকি রে? হ্যাঁ।
আমাদের হয়। পাপু বারে কবার হইছে, মনি মাংসর চচ্চড়ি আর মাংস ভাজা কর।
তো গাইস, এখানে দেখো ওরা কি কি যন্ত্র মন্ত্র নিয়েছে।
নেং নাই রে মুই।
কি করলি রে, ইয়া তুই?
কি নিছং দেখো তো, মুই এতক্ষণ বসি এলে এখন দেখছো। কি নিছং এর মুই?
রান্নাবাটি খেলা শেষ। যা, যা।
মৌ, মৌ, মৌ উড়েছে, মৌ উড়েছে।
কোথায় পেলি এটা?
আমার দাদা দিল। আয়, আয়, শোনা রে, আয়। এ দেখো গাইস, একটা জিনিস।
ছি, গন্ধ করে এটা।
আমার বাবা আনছে।
কোথায় গেল এটা?
দাদা আনছে।
তারপরে দিনের বেলা ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই, রাত্রেবেলা আমার দেওর আর বড়মশাই মিলে অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। তো এখানে অনুষ্ঠান বাড়ি এসে দেখি যে অনুষ্ঠান না অন্য কিছু। এখানে এসে দেখি একদম ফাঁকা, সম্পূর্ণ পুরো মাঠ ফাঁকা। তো এখন সন্ধ্যা আরতি হচ্ছে, সম্ভবত এখানে অনুষ্ঠান মনে হয় কালকে, আর আমরা আজকেই চলে এসেছি। তো এখানে আমরা বেশিক্ষণ আর দেরি করব না, এখান থেকে আমাদের পাশে আরও এক জায়গায় অনুষ্ঠান আছে, সেখানে চলে যাব। এখানেও কালকে অনুষ্ঠান, তো পাড়ার কিছু বাচ্চা নাচবে।
যারা যারা নাম দিতে ইচ্ছুক।
ঢাক বাজা, পুজো পুজো গন্ধ নিয়ে।
বন্ধু কালা চান।
মা এসেছে বছর পরে ঘুরে, সাজাবো যতনে মা।
তো সেখানেও আমরা সেরকম দেরি করিনি, অল্পটুকু শুনেই চলে এসেছি। আর এখানে আমার জা এখন খাবে।
চাউমিন খাবে এখন। এই যে এটা নিয়ে যাচ্ছে, এটা, এটা।